উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কিন্তু কুড়িগ্রামে প্লাবিত হয়েছে নিম্ন অঞ্চলগুলো। আমি যদি আপনাদের এখন দেখাই, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার যে দুধকুমরের তীরে। আপনারা জানেন কুড়িগ্রাম জেলার 16টি নদ নদী বিশিষ্ট জেলা। 16টি নদ নদীর পানি কিন্তু বাড়তে শুরু করেছে গত 2 দিন থেকে এবং পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের যে তথ্যটি জানানো হয়েছে যে গত দুদিন থেকে কিন্তু এই পানি বাড়ছে এবং পরবর্তী যে দুদিন থাকবে এই পানির যে দুদিন পরে কিন্তু পানি নেমে যাওয়ার একটা সংখ্যা রয়েছে। আমাদের পানি উন্নয়ন বোর্ড যে তথ্যটি জানিয়েছে যে ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা সহ নানা যেগুলো নদী আছে, 16টি নদ নদী, এই নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। সেই সাথে কিন্তু প্লাবিত হচ্ছে জেলার যে নিম্ন অঞ্চলগুলো, এই নিম্ন অঞ্চলে আমরা নাগেশ্বরী উপজেলার বিভিন্ন চর রয়েছে, এই চরে কিন্তু দেখেছি যে আসলে আপনারা যদি দেখেন যে এইদিক কিন্তু পানি থই থই করছে, বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তো আবহাওয়া অধিদপ্তর আমাদের যে তথ্যটি জানিয়েছে যে গত দুদিন থেকে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, আরও 24 ঘন্টা কিন্তু আরও একদম একাধারে বৃষ্টি হবে বলে আমাদের জানিয়েছেন। তো পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দুদিন আরও পানি থাকতে পারে, তারপরেই কিন্তু পানি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি অধিদপ্তর থেকে যে তথ্যটি জানানো হয়েছে যে নিম্ন অঞ্চলে পানি ঢোকার পরপরেই কিন্তু কৃষকের যে কৃষি জমিগুলো রয়েছে সে জমিগুলো কিন্তু প্লাবিত হচ্ছে এবং সেই সাথে যদি দুদিনের ভিতরে পানি না কমে তাহলে কৃষকের সেই আশঙ্কা যেটি রয়েছে ক্ষতির, সে আশঙ্কাটা কিন্তু বেশি হতে পারে বলে আমাদের জানিয়েছেন। তো আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে যে 24 ঘন্টা আরও যদি বৃষ্টি হয় একাধারে, তো সেই সাথে যদি পানি উন্নয়ন বোর্ড আমাদের জানিয়েছেন যে 24 ঘন্টা যদি মুষলধারে বৃষ্টি হয় তবে কিন্তু নদীর পানি আরও বৃদ্ধি পেতে পারে। উজান থেকে পাহাড়ি ঢল কিন্তু আসা শুরু করেছে এবং আমরা সকাল থেকে যে দেখেছি নদীর দিকে, নদী কিন্তু পানি বৃদ্ধি একদম স্থিতিশীল রয়েছে বললেই চলে, তেমন কোনো পানি বাড়ছে না। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে যে তাদের ডেঞ্জার লেভেল যেটা আছে, পানি উন্নয়ন বোর্ডের যে তাদের মাপ যন্ত্র রয়েছে সে যন্ত্র দিয়ে কিন্তু তারা তাদের বিপদসীমা অতিক্রম করছে। তো জেলা প্রশাসক থেকে যে তথ্যটি জানানো হয়েছে যে তারা কিন্তু পানি প্লাবিত যে মানুষগুলো রয়েছে সে মানুষগুলোর জন্য কিন্তু যে উপহার, যে উপকরণ বা যেটা আর কি সহযোগিতা হবে তাদের, সেই সহযোগিতা কিন্তু একদম মানে প্রস্তুত করে রাখা হয়েছে। সেই সাথে যদি তাদের আবাসন প্রকল্পগুলো রয়েছে যেগুলোতে আর কি পানি ওঠার পর মানুষ গিয়ে থাকে, সে প্রকল্পগুলো কিন্তু আর কি মানে প্রস্তুত করে রাখা হয়েছে।